নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল হয়ে গেছে। এখন আওয়ামী লীগ মুখ নেওয়ার কারো ক্ষমতা নেই, কারণ দীর্ঘ 17 বছরে তারা যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে মানুষের উপর, মানুষ তাদেরকে বিতাড়িত করে দিয়েছে, দেশ ত্যাগ করে দিয়েছে। আর আওয়ামী লীগ আর দেশে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল একাত্মতা পোষণ করে খুনি হাসিনাকে বিদায় করেছেন, সকল রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করতে পারবে। সেই হিসেবে আমার দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা গ্রামে গঞ্জে আজকে নির্বাচনের প্রস্তুতির জন্য কার্যক্রম চলমান রয়েছে। তাই আমি অনুরোধ করব, আপনারা আগামী 14 তারিখ, 14ই আগস্ট আমাদের যে বান্দরবান জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সদস্য সচিব, বান্দরবান পৌরসভার সফল সাবেক মেয়র, আলীকদমের মাটি ও মানুষের প্রাণপুরুষ, দুঃসময়ের কাণ্ডারি জাভেদ রেজা আলীকদম আসবেন। আমরা আপনাদেরকে তার দাওয়াতটুকু পৌঁছে দিতে চাই। আপনারা অতীতের ন্যায় আগামী 14ই আগস্ট দলবদ্ধ হয়ে একে অন্যকে ডেকে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই সদস্য নবায়ন অনুষ্ঠানে যোগদান করব। এই আশাবাদ ব্যক্ত করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।